রমনা আর কি। হ্যাঁ, আমার নাম মাসুদ, আমি আপনাদের সাথে কথা বলতেছি। আসলে আমি ফোনেও কথা বলেছি, শেষ পর্যন্ত যখন দেখলাম যে আসলে আপনারা এখানে আসছেন মানে 12টার পর পরে, তো আমরাও আসলে বিভিন্ন জায়গায় চেষ্টা করতেছিলাম রাতের বেলা। এটা আপনারাও বোঝেন যে রাতের বেলা কিন্তু আসলে সবার সাথে কমিউনিকেট করা একটু কঠিন হয়ে যায়, অনেকে ঘুমিয়ে যায়, বিভিন্ন সমস্যা আছে। আমরা আমাদের লেভেলে আমাদের যতটুকু চেষ্টা করেছি, আমি চেষ্টা করছি বিভিন্ন জায়গায় মানে আমি মেসেজটা পৌঁছে দেওয়ারও চেষ্টা করছি। তো যাই হোক, সর্বশেষ যেটা এখন পর্যন্ত যেটা সিদ্ধান্ত হয়েছে, আপনারা এখানে কষ্ট করে আসছেন, আপনাদের অনেক দাবি দেওয়া বা অনেক ক্ষোভ আছে আমি জানি, এই ক্ষোভেরই বহিঃপ্রকাশ হয়তো এটা হয়েছে। এই ক্ষোভটা নিরসন এই মুহূর্তে হয়তো বা আমি ওইভাবে করতে পারবো না, তবে আপনাদের যে দাবি, আগামীকাল সকাল 11টায় আমরা সচিবালয়ে জনপ্রশাসন মানে জনপ্রশাসন সচিব যে আছেন, যিনি আছেন মোখলেসুর রহমান স্যার, স্যারের সাথে আপনাদের যে প্রতিনিধি দল যাবে, এটা আমাকে রাতেই দিতে হবে। সকালে আমরা ইনশাল্লাহ আমি থাকবো, আমার টিমও থাকবে। আপনাদেরকে আমার কাজ হচ্ছে আপনাদেরকে ওই জনপ্রশাসন সচিবের সাথে কমিউনিকেট করে দেওয়া, আপনাদেরকে এক জায়গায় একটা টেবিলে বসে দেওয়ার ব্যবস্থা করা, এইটুকু।
শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টার কথাটা বলছিলেন।
শিক্ষা উপদেষ্টা আমার মনে হয় ওইটা গেলে ওইখানে হচ্ছে যদি যার যার লাগে সেখানে ডেকে নেবে।
না, এটা আপনি একটু বলেন, আপনি একটু বলেন।
আচ্ছা, শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলবেন, এই তো জনপ্রশাসনের সাথেও কথা বলবেন, শিক্ষা উপদেষ্টার সাথেও কথা বলবেন, এই তো দুটা। আচ্ছা ঠিক আছে, আমরা শিক্ষা উপদেষ্টা এখন 10 জনের যে একটা টিম থাকবে, টিমের একটু আমার মোবাইল নাম্বারটা আমি মনে এক্সচেঞ্জ করেছি, তাহলে আপনারা এই মোবাইল নাম্বারে, মোবাইলে হোয়াটসঅ্যাপ আছে, ওই হোয়াটসঅ্যাপে আপনাদের 10 জনের নামটা আমাকে দিয়ে দিন, ঠিক আছে, মোবাইল নাম্বার সহ, যেন আমরা কমিউনিকেট করতে পারি।
10 জনের কমিটি।
এটা রাতে একটু দিয়ে রাখেন বা এখন একটু পরে দিয়ে রাখেন আর কি। তাহলে আমরা সকালে মোটামুটি আমরা একটা ইয়ে রাখতেছি যে সম্ভাব্য 11টায় আমরা যাব সচিবালয়ে। ওখানে গিয়ে হয়তো প্রথমে জনপ্রশাসন সচিবালয়, জনপ্রশাসনের সচিবের সাথে, তারপরে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আপনারা যান ভাই, আপনারা হচ্ছে যার যার মতো করে ক্যাম্পাসে ফিরে যান। আচ্ছা,
ওইটা আপনারা সচিবের কাছে।
এই এটা হচ্ছে পলিসি মেকিং এর বিষয়। হ্যাঁ, ওইটা হচ্ছে রংপুরের যেটা বিষয়টা, এইটার জন্য তো আপনারা যাচ্ছেন, তো এটাই যদি ওইখানে কথা বলেন তাহলে এখানে তো আর আমাদের লাগবে না। আর এখানে আমার ওই জিনিসটা আমি বলতেও পারবো না, কারণ আমার এই এলাকা হলে হয়তো আমি বলতে পারবো, কিন্তু যেটা রংপুরের বিষয় সেটা তো আমি বলতে পারবো না। এটা হচ্ছে যেহেতু পলিসি মেকিং এর বিষয়, তাদের ওখানে আপনারা বলবেন, তারাই ওখানে সলভ করবে, ঠিক আছে।